আজ ঈদের দিন খুব ভোরে, খুব ভোরে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য আমার বাসায় সারাদিন কেমন কাটালাম, কি হলো। আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? তো আজ সকাল খুব ভোরে আমি উঠছিলাম। তো আমি একটা পিঠা তৈরি করেছিলাম সকালবেলা। তো সবাইকে খাইয়ে পিঠাটা আমি পাঠিয়ে দিলাম গরু কাটার জন্য। তো সবাই দেখলেন গরু কাটাকাটি করতেছে, আমাদের বাসায় গরু জবাই দিছে। তো আমার বাসায় কিন্তু কিছু পরিমাণ গোশ পাঠিয়ে দিয়েছে 1:30টার দিকে, 5 কেজির মতো। তো আপনাদের গোশটা দেখাচ্ছি। তো আমি গোশটা আজকে রান্না করব, রান্না করে আপনাদের দেখাবো। সবাই তো চুইজাল দিয়ে গরু গোশ রান্না করে, চুইজালের গরুর গোশ, কিন্তু আমি চুইজাল তো একটা গাছের ছাল, এরকমই চুইজালের ছাল দিয়েই রান্না করে। তো আমি আজকে কিন্তু চুইজালটা রান্না করব, পুরোই চুইজালের মতোই গরু গোশটা রান্না করব, একদম কালো ভুনা করে ফেলবো চুইজাল ছাড়াই। তো আর দেখেন আমার বাসার বুয়া গোশটা ভালোভাবে ধুয়ে দিচ্ছে। তো আমি গোশটা এখন বসিয়ে দিব। তো আপুরা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন যদি ভালো লাগে। আমার নতুন নতুন ভিডিও পেতে আপনারা আমার পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, তো নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন। আজকে আমি গরু গোশটা কীভাবে রান্না করি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করার জন্যই আসা। আর সারাদিন আমার কিভাবে দিন কাটলো ঈদের দিনটা, সেটাও আপনারা দেখবেন। তো আপুরা, আমি গরুর গোশটা দেখেন, প্রথমে আমি লবণ, হলুদ, মরিচ সমস্ত মশলা দিয়েই আমি গরু গোশটা মাখিয়ে 10 মিনিট রেখে দেবো। দেখেন আমি কিন্তু সমস্ত মশলাই দিয়ে দিলাম, পেঁয়াজ বাটা, হলুদ, জিরা, জিরা বাটা। তো আপনি কিন্তু গরু গোশটা অবশ্যই একটু ধনিয়া বা ধনিয়া জিরার সাথে ধনিয়া বাটাটা দিয়ে দিবেন, তাহলে ভালো হবে, তাহলে একটা স্মেল আসবে ভালো। তো আমি কিন্তু সমস্ত মশলা দিয়েই, আর তেল দিই নাই, অবশ্য হালকা একটু সয়াবিন তেল, মনে হয় এক চা চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি, বেশি তেল দিয়ে, যেহেতু আমি এই রান্নাটা পুরোই সরিষার তেল দিয়েই করব। আজকে গরুর গোশটা আমি পুরোটা সরিষার তেল দিয়ে করব। তো এই দেখেন আমার মশলাগুলো দেখাচ্ছি ভালোভাবে, আদা, তারপর পেঁয়াজ, জিরা, ধনিয়া বাটা একসাথে, এই রসুন বাটা। তো আমি গরম মশলাটাও নিয়েছি। দেখেন আমি গরম মশলাটা আমার বাটা ভরে রেখেছি। তো ঝাল, এলাচি, দারচিনি এগুলো। তো আপুরা এরকম আমি যেরকম, আপনারা তো সবাই গরু গোশ রান্না করেন বাসায় যে যার মতো, তো আমি যতটুকু পারি বা যেরকমই আমি বাসায় রান্না করে সবাইকে খাওয়াই, এভাবে একটু রান্না করে বাসায় সবাইকে দেবেন। তো দেখেন আপনার প্রশংসা করে কতটা সবাই। তো আমি কিন্তু সরিষার তেলটা দিয়ে দিয়েছি, তারপর আমি মশলাগুলো সব দিয়ে দিলাম, চাল এলাচি, তারপর তেজপাতা এগুলো দিয়ে। সরিষার তেলটা কিন্তু কাঁচা অবস্থায় একটা স্মেল আসে, আপনি এই জন্য সরিষার তেলটা ভালোভাবে পুড়িয়ে নেবেন। পুড়িয়ে নিলে তাহলে গন্ধটা আসবে না। তো আমি একটু পুড়িয়ে নিলাম। তারপর এর মধ্যে আমি তারপর একটু একটু পরিমাণ আমি পেঁয়াজ আর একটু রসুন, রসুন আর পেঁয়াজটা ভালোভাবে ভেজে নিব। আমি কুচি করা পেঁয়াজগুলো আমি দিয়ে দিলাম। তো কুচি করা পেঁয়াজগুলোর সাথে আমি একটু রসুন দিয়ে দেবো। আর বাটা পেঁয়াজ কিন্তু আমি গোশের সাথে মাখিয়ে নিয়েছি। তো আপুরা, আপনাদের সবাই ঈদ কীভাবে সারাদিন কাটছে জানি না, সবারই ভালো কাটুক, সুন্দর কাটুক। তো আজকে কিন্তু আমি বেশি কিছু রান্না করি নাই আপুরা, যেহেতু আপনারা সবাই জানেন এক সপ্তাহ আগে আমরা, এক সপ্তাহ না 3 দিন আগে আমরা মোটামুটি সুস্থ হয়েছি। আমার মেয়েরা ও আমি, আমাদের সবারই কিন্তু জ্বর হয়ে পেট খারাপ হয়েছিল। আমরা 7 থেকে 10 দিন, আমরা 4 দিনও হসপিটালে ভর্তি ছিলাম। তো এই জন্য ওর বাবা বলছে বাসায় তেমন কিছুই রান্না করো না, গরু গোশটা থাক। তো আপুরা আমরা চেষ্টা করব, আমি আজকে ঈদের দিন আজকে হালকা পাতলা রান্না করেছি। গতদিন আমি টুকটাক ভালো মন্দ রান্না করে খাওয়াবো বাসায় সবাইকে, আপনাদের সাথে শেয়ার করব। তো আমি কিন্তু তার মধ্যে আমার সমস্ত মাখানো গোশটা দিয়ে দিলাম। এখন একটু ভালোভাবে নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে দেবো। তো আমি কিন্তু সকালবেলা ফিরনি রান্না করতে চেয়েছিলাম, রান্না করা হয়নি যেহেতু দুধের, তো আমার বাচ্চারা খেলে একটু সমস্যা হতে পারে, যেহেতু এখনও আমাদের পেট অতটা ভালো হয়নি। তো ওর বাবা বলছে পিঠা তৈরি করো, তো আমি কিন্তু একটা পিঠা তৈরি করেছি, আমি আমার চ্যানেলে দিয়ে দিয়েছি। আমার চ্যানেলে ঢুকলে অবশ্যই আমার পিঠাটা রসগোল্লা পিঠা বানিয়েছিলাম খুব ভোরে উঠে সকাল 6টায়। তো আমি সবাই খাওয়ার পরে গরু কাটতে গেছিলো। তো আমার বাসার আমার গোশগুলো এখন পর্যন্ত পুরোটা নিয়ে আসে নাই, নিয়ে আসলে অবশ্যই দেখতে পারবেন। তো আমি গোশটা বসিয়ে দিলাম, বাজে এখন 1টা 10 বা 15 এরকম দুপুর। তো গোশটা বসিয়ে দিলাম, কিন্তু পরে একটু গরম মশলাও দিয়ে দিলাম। পরে গরম মশলাটা দিয়ে আমি ঢেকে দিলাম। আমি কিন্তু লেবুর রসও দিয়ে দিয়েছি এই গোশের সাথে। তো অবশ্যই আপনারা আমার রেসিপিটা ফলো করে বাসায় এভাবে একটু তৈরি করেন, তাহলে খেতে অনেক দারুণ এবং সুস্বাদু হবে। তো আমি কিন্তু এর মধ্যে দুটো টমেটো দিয়ে দিব।
দেখেন আমার কিন্তু রান্না চলতেছে, এপাশে আমার বাসায় গোশ নিয়ে আসছে। তো দেখেন আমার গোশগুলো আমার শাশুড়ি, আমার বাসায় বুয়া, আমি কিন্তু দেখেন কলিজাগুলো করতেছিলাম, কলিজাগুলো আস্তায় বাসায় নিয়ে আসছে, আমি পিস পিস করে ছোটো ছোটো টুকরো করতেছিলাম। আর গোশটা আমার বাসায় সবা গোশই আমার আত্মীয় স্বজনের ভাগটাও সবাইকে দেওয়া হয়ে গেছে। আর গরিব মানুষের যে গোশের ভাগটা সেটাও আমার হাজব্যান্ড, আমার দেবর শ্বশুর তারা আমার গেট থেকে দিয়ে দিয়েছে, বাসায় ঝামেলা করে নাই আমাদের সাথে। তো প্রতি বছর এরকমই হয়। দেখেন আমার ভুঁড়িটাও পরিষ্কার হয়ে গেছে, বুয়া পরিষ্কার করে ফেলছে, একদম সাদা ধবধবে করে ফেলছে ভুঁড়িটা। এখন যেদিন রান্না করব সেদিন অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব ভুঁড়িটা কিভাবে রান্না করতে হয়। দেখেন আমার কিন্তু কলিজাগুলো আমার নিজের হাতেই কেটেছি। আর এখন আমার বাসার যে গোশগুলো আমাদের বাসার, তো নিজেদের জন্য এই গোশটাই শুধু বাসায় নিয়ে আসছে। আর আত্মীয় স্বজনের আর গরিবদের গোশটা সব আমার গেটের ওখান থেকেই সব দিয়ে দেওয়া হয়েছে। দেখেন এখন আমি আমার বাসার আমার শাশুড়ি, আমি আর আমার বাসার বুয়া এরাই গোশটা রেডি করতেছি এখন। আর আমার কিন্তু গোশটা চুলায় রান্না হচ্ছে। অবশ্যই আমি যখন উঠাবো আপনাদের সাথে শেয়ার করব। দেখেন আমি এখন গোশগুলো আমি কিভাবে প্যাক করব অবশ্যই আপনাদের দেখাচ্ছি। তো আপুরা অবশ্যই আমার চ্যানেলটি, আমার ভিডিওটা যদি ভালো লাগে তো আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, যেহেতু আমার চ্যানেলটি নতুন। আর নতুন নতুন ভিডিও পেতে আপনারা অবশ্যই আমার পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। দেখেন আপুরা, আমরা কিন্তু একসাথে বসে গোশগুলো ভাগ করতেছি, প্যাক করতেছি ফ্রিজে রাখার জন্য। দেখেন আমার প্যাক হয়ে গেছে। দেখেন সবগুলোই কিন্তু প্যাম্পার্সের প্যাকেট, এগুলো কিন্তু আমার বাচ্চার প্যাম্পার্সের প্যাকেট, প্রত্যেকটা প্যাম্পার্সই আমার বাচ্চার প্যাম্পার্সের প্যাকেটগুলোই আমি গোশগুলো রেখেছি। আর এই প্যাকেটের মধ্যে গোশ রাখলে অনেক ভালো থাকে, আর প্যাকেটগুলো মোটা। দেখেন আমি কিন্তু গোশের কাছে অলরেডি চলে আসছি, আমার গোশটা হয়ে গেছে। আমি কিন্তু গোশের মধ্যে 3 থেকে 4টা রসুন দিয়ে দিয়েছিলাম। দেখেন আমার গোশটার কালারটা কতটা সুন্দর হয়েছে, একদম কালো হয়ে গেছে। অবশ্যই আপুরা আপনারা, আমি কিন্তু বাটিতে বেড়ে দেখাচ্ছি, আর আপনারা এভাবে বাসায় তৈরি করে ভাইয়া বা আপনার বাচ্চাদের শ্বশুর শাশুড়ি সবাইকে খাওয়াবেন। আমরা তো মেয়ে, যতটা সুন্দর রান্না করব বাসায় ততটা সবাই মজা করে খাবে গোশটা আর প্রশংসা করবে, হ্যাঁ রান্নাটা অনেক সুন্দর চমৎকার। আপনারাও যে রান্না করতে জানেন এটা সমস্তটাই ভুল কথা। আমরা মেয়েরা সবাই সব কিছু রান্না করতে পারি, কিন্তু এক একজনের রান্নার ধরন এক এক রকম। তো আপনারা আজকে আমার রান্নাটা দেখে একটু রান্না করেন, দেখেন কতটা ইয়ামি হয়, কতটা মজা হয় আপুরা। তো আমার চ্যানেলটি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন। দেখেন আমি আপনাদের সামনে দেখাচ্ছি আমার গোশের কালারটা কত সুন্দর হয়েছে এবং খেতেও কতটা টেস্টি হয়েছে। আমার হাজব্যান্ড খেয়ে বলছে, আমার হাজব্যান্ড কিন্তু সহসায় বলে না মজা, অনেক ভালো লাগছে। খুব ভালো থাকেন, আল্লাহ।